আমি চাই একটা গাঁজাখোর আমার জীবনে আসুক, আমি তাকে আমার ভালোবাসা দিয়ে সুস্থ করে দিব। আর সুন্দরী মেয়েদের জামাই কিন্তু গাঁজাখোরই হয়। যেহেতু আমি অনেক সুন্দর, আমি জানি আমি একটা গাঁজাখোরকেই পাবো। তোমরা যে কমেন্ট করো যে তোমার কপালে গাঁজাখোরই জুটবে, বিড়িখোরই জুটবে, জুটলে জুটুক, তাতে কি? মন তো ভালো, তাদের মন অনেক ভালো, তারা মানুষকে ভালোবাসতে জানে।
হ্যাঁ, বলি কি গাঁজাখোর থাকতে পারবো বেশি, সময় দিতে পারবো বেশি, গাঁজা গুজা খায়া টাল টুল হইয়া দিব, কমে দিব, কোনো জায়গা মাগা জায়গা যেটা পাইবো এটা দিয়ে দিব গাঁজা করে। এর লাগে তুই গাঁজা খুঁজছাস, এটা তো আমিও আনি ভালো করে। আর সুন্দরী মেয়েদের গাঁজাখোর বেশি মিলে, এর লাগে সুন্দরী মেয়েরা ল বেশি, সমস্যা বেশি, গাঁজাখুররা তো খায়া সময় ময় দিতারে বেশি, যে ডে পা খানা কোনা এটা দুই দে, যে ডে পা এটা দুই, গাঁজা গুজা খায়া তো মাথার টাল হয়ে যাবে, বুঝছ না? এর লাগে গাঁজা খুঁজছাস বেশি। বলি কি ভালো দেখিয়া ভিডিওর মাঝে এতে এটা করিস না, নেক্সট দুই এটা এটা কথা ভিডিও করস মনে হবে ডাইরেক্ট সরাসরি।